বর্ষার বাবা অ্যারেস্ট হয় বলে বর্ষাকে ফেলে রেখে চলে যায় অর্ণব। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবেন আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পর্ণা পিকলুকে নিয়ে এসে দেখে যে বর্ষার বিয়ে হয়ে গেছে। পর্ণা বলে, তোর দিদি তোর এই ভুলটা শুধরাতে পারলো না রে পিকলু, এই বিয়েটা আমি আটকাতে পারলাম না, সত্যি আর কিছু করা সম্ভব না। পর্ণাকে দেখে সৃজনের মা এসে বলে, আমার ছোট্ট মেয়েটার আজকে বিয়ে হয়ে গেল। খুব তো বলেছিলে তুমি তোমার ভাইয়ের সঙ্গে আমার মেয়েটাকে বিয়ে দেবে, সে গুড়ে বালি। এবার আর সেটা হলো না পর্ণা, এবারে আমি জিতলাম। আমি বলেছিলাম না এই পাত্রের সঙ্গে আমি আমার মেয়েকে বিয়ে দেব, তোমরা কিছুতেই আটকাতে পারবে না। দেখো পর্ণা, তাই হলো। এরপর সৃজনের মা ওখান থেকে চলে যায়। তারপর পর্ণা বলতে থাকে, হ্যাঁ মা, আমি সত্যি এবার হেরে গেলাম, পারলাম না, কিন্তু এটা যে কত বড় সর্বনাশ হয়ে গেল এটা আপনি জানতে পারলেন না মা। যে ভালোবাসার কাছে সবাই হার মানে, আজ সেই ভালোবাসা হেরে গেল। আমি একটা ভালোবাসাকেও বাঁচাতে পারলাম না। আর এই দিকে দেখা যায় অমিতেশ বাবুর মোবাইলে চারটা নাম্বার থেকে টাকা আসে। অমিতেশ বাবু বুঝতে পারে না যে কি হয়েছে। তখন পর্ণাকে বলে, দেখো তো পর্ণা, তুমি কিছু বুঝতে পারো কি না? তখন পর্ণা বলে, আমাদের একবার থানায় যেতে হবে, সবটা জানাতে হবে, বিয়েটা আগে শেষ হোক, তারপর আমরা থানায় যাব। এর মধ্যে দেখা যায় থানা থেকে পুলিশ বাড়িতে আসে। পুলিশ এসে বলে, অমিতেশ বাবু কে? অমিতেশ বাবু বলে, আমি অমিতেশ বাবু, কি হয়েছে, আপনারা আমাদের বাড়িতে এসেছেন? তারপর পুলিশ বলে, আপনার মোবাইলটা দেন তো আমাকে। পুলিশ মোবাইল দেখে বলে, ঠিক যা ভেবেছিলাম তাই, ওনার মোবাইলে পরপর চারটি নাম্বার থেকে অনেকগুলো টাকা আসে, আমরা ওনাকে এখন থানায় নিয়ে যাব। তারপর পুলিশ অমিতেশ বাবুকে থানায় নিয়ে যায়। আর এইদিকে দেখা যায় বর্ষার বর তার মাকে ফোন করে বলে যে এখানে যে অনেক বড় কাণ্ড হয়ে গেছে, বর্ষার বাবাকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছে। এই কথা শুনে অর্ণবের মা বলে, ওকে ওখানে রেখে চলে আয় তোরা, ওকে তোদের সাথে নিয়ে আসতে হবে না। এরপর জেঠিমা বর্ষাদেরকে রওনা করার জন্য বললে অর্ণব বলে, বর্ষা আমাদের সাথে যাবে না, ওকে আমরা নিয়ে যেতে পারবো না, কারণ যে মেয়ের বাবা অ্যারেস্ট হয় সে মেয়েকে আমার মা বরণ করে বাড়িতে ঢোকাবে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এবং সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।